ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভাই ভালো।
প্রত্যেক সপ্তাহের গরু প্রত্যেক সপ্তাহে বিক্রি হয়ে গেল,
হ্যাঁ, প্রতি সপ্তাহে সেল হচ্ছে ভাই, দু একটা তো থাকবে, এটা স্বাভাবিক।
আবার নতুন গরু আসতেছে। তো এই সপ্তাহে কয়টা গরু আসছে?
জি জি, এখন 10-12টা দেখাবো ভাই।
10-12টা।
জি, আমার ফার্মের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পৌরসভার সামান্য উত্তর পাশে বাসা।
ফার্মের ঠিকানা একটু বলেন। আচ্ছা
আমার খামার নাম মেসার্স হামজা ডেইরি ফার্ম।
আচ্ছা, তো চলেন আপনার যে কালেকশনকৃত গরুগুলো আছে ওগুলো আমরা দেখি। আর আজকের তারিখটা হচ্ছে 30শে জুন 2024 সাল।
জি জি
চলেন এবার রবিউল ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই একটা গাভী বাচ্চার প্যাকেজ আপনি নিয়ে আসছেন। বড় সড়ো একটা গাভী আছে শুরুতেই, কি জাতমানের গাভী এটা?
ভাই, আমার জানা মতে এটা পাকিস্তানি শাহিওয়াল একটা গাভী।
পাকিস্তানি শাহিওয়াল একটা গাভী,
জি, খেয়াল করে দেখেন কানটা বড়, লাভিক ডা প্লাস কম্বল প্লাস
বাটগুলো বেশ বড় বড় আছে।
বাটগুলা বড়, খুব সুন্দর মানের একটা গরু।
আচ্ছা, গাভীটার বয়স কেমন, দাঁত কয়টা,
কলগা দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিছে। বডি স্ট্রাকচার যত বড়, এটা পাকিস্তানের শাহিওয়াল ছাড়া এত বড় বডি স্ট্রাকচার হওয়া সম্ভব না।
আর সঙ্গে কি বাচ্চা আছে?
এটা একটা ষাঁড় বাচ্চা।
বড় গাভী হওয়ার কারণে এর থেকে যে কোনো ধরনের বাচ্চা নেওয়া যাবে, বড় সড়ো বা ভালো জাতের উন্নত জাতের বাচ্চা পাওয়া সম্ভব হবে।
জি জি, এই গাভীর থেকে যে কটা বাচ্চা হবে, যেহেতু ষাঁড় বাচ্চা হয় তাও ভালো, বক না হলে তাও বেটার।
আচ্ছা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি,
আর উলান পালান যেহেতু ভালো আছে, দুধ কি আছে?
দুধ গত রাতে আসছে, যে নিয়ে আসছে ওনার বলছে 8-10 কেজি দুধ পাওয়া যাবে।
আচ্ছা, তো আপনি মাত্রই নিয়ে আসছেন, একদিন হলো।
জি
তো এই অবস্থায় এই গরুটার দাম রাখছেন কেমন?
ভাই, গরুটার দাম সামান্য একটা রেটে বেচবো। এই গরুটার দাম লাগছে 1,52,000 টাকা।
1,52,000।
জি,
আচ্ছা, দরদামের সুযোগ আছে।
সামান্য ভাই, সম্মানের সুযোগ।
তো এটা সাইড। রবিউল ভাই, এই পাশে আবার বেশ কিছু বাচ্চা গরু আপনি নিয়ে আসছেন। শুরুতেই পাকড়া প্রিন্টের একটা বাচ্চা আছে, কি জাতমানের বাচ্চা এটা?
ভাই পাকড়া প্রিন্টার, এটা হচ্ছে গুজরাটি গির ভাই।
আচ্ছা, গিরের একটা বকনা বাচ্চা।
জি জি, দেখেন আপনি অনেক প্রতিবেদন দেখেন, এই গিরগুলা সহজে পাওয়া যায় না, বুঝছেন? হঠাৎ দেখা যাচ্ছে দু এক আড্ডা মিলে।
হ্যাঁ, তো খুব ভালো মানের একটা বাচ্চা।
খুব ভালো মানের একটা বাচ্চা।
বয়স কেমন?
বয়স এটা 7 মাসের মতন হবে।
7 মাসের মতো হবে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ, খাবার দাবার কোনো দিক দিয়ে ঝামেলা নাই, সম্পূর্ণ ভালো গরু।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 2। তো এটার দাম রাখছেন কেমন?
জি, 2 নম্বর ভাই, এটা 4টা এক লটে দেবো, আর এক লটে দাম বলে দেবো, আর যার কোনো একটা যদি চয়েস হয় আমার সাথে কথা বলে নিতে পারবে।
তো লট আকারে কেমন দাম রাখছেন?
ভাই লট আগে 53,000 টাকা দাম দেবো, পার পিস 53,000 টাকা, খুব সামান্য রেটে গরু সেল দিয়ে দেবো।
53,000 পার পিস। তো এটা দেখলাম প্রথম, পাশে দ্বিতীয় নাম্বার যেটা আছে এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটাও একটা রাতি সাইওয়াল বকনা বাচ্চা।
খুব সুন্দর পাকড়া প্রিন্টের একটা বাচ্চা, বয়স কেমন?
জি জি, বয়স এটা 9 মাস, 9.5 মাস এরকম।
9 মাস 9.5 মাস।
জি, সম্পূর্ণ সুস্থ সবল গরু ভাই।
এটাও সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবারেও ঠিকঠাক।
জি, খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকের প্রোগ্রামের এটা হচ্ছে 3 নাম্বার, চারটার একটা প্যাকেজ, দাম রাখছেন অ্যাভারেজ।
53,000 টাকা পার পিস।
আর কেউ সিঙ্গেল নিতে চাইলে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি
এই পাশে যেটা আপনি নিয়ে আসছেন সিরিয়ালের 3, মানে আজকের প্রোগ্রামের 4 আর হচ্ছে চারটার লটের 3, এটা সম্পর্কে একটু বলবেন।
জি, 3 নম্বরটা ভাই এটাও একটা পাকিস্তানি সাইওয়াল বকনা বাচ্চা।
পাকিস্তানি শাহিওয়াল বকনা বাচ্চা, বয়স কেমন?
জি, বয়স এটা 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
জি, দেখেন গরুটা খেয়াল করে দেখেন, বডি এক্সেসটা, লাভি, কম্বল, এভরিথিং 100-এ 100।
আচ্ছা,
এই গরুগুলা যে রেট দিছে আমার মনে হয় কোথাও পাবেন কিনা সন্দেহ আছে।
বকনা বাচ্চা 53,000 পার পিস।
জি, 53,000 পার পিস।
এটা ছিল চারটার প্যাকেজের 3 নাম্বার।
জি জি
এটাও সাইড করে দেন। পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ির জার্সি, একটা জার্সিও থাকবে এই প্যাকেজে।
জি জি, জার্সি একটা আছে
আচ্ছা, এটার বয়স কেমন হবে?
ভাই, এটা বয়স 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস।
জি,
টোটাল গরু আছে এই প্যাকেজে 4 পিস, এটাই হচ্ছে 4 নাম্বার।
4 পিস। জি, 4 নম্বর দেখেন আপনি গরুটার চোখটা বড়, দুই চোখের মাঝখানে গর্ত আছে। প্লাস আপনি অনেক জার্সি দেখা যায় যে ইন্ডিয়ান জার্সি পাচাগুলা অনেক চিকন থাকে, আর দেখেন অনেক উষার ভারী, পিছন সাইড অনেক অনেক ভারী।
হ্যাঁ, ভারী পাশা। আচ্ছা, তো এই চারটা দিয়ে একটা প্যাকেজ করছেন, দাম রাখছেন অ্যাভারেজ।
এরপরে 53,000 টাকা।
এই পাশে সিরিয়ালের 6 নাম্বার যেটা আপনি নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা একটা সাইওয়াল মানে বকনা বাচ্চা,
শাহিওয়ালের একটা বকনা বাচ্চা, বয়স কেমন আছে এটার?
বয়স এটা 13-14।
13-14 মাসের মতো বয়স হবে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ভাই, গরু সম্পূর্ণ সুস্থ, গরু দেখতে দর্শনদারি, গরুর দিক দিয়ে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, তো এইটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের 6 নাম্বার, দাম রাখছেন কেমন?
জি ভাই, দাম রাখছে 72,000 টাকা।
72,000 টাকা। দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, সামান্য দরদামের সুযোগ আছে।
সামান্য দরদামের সুযোগ আছে।
জি, তো অনেক গরুর বডি এক্সারসাইজ দেখেন, ও তো 2 মণ পারে মাংসই আছে।
আচ্ছা, হ্যাঁ, সবকিছু দেখে শুনে দর্শক সিদ্ধান্ত নিবে।
জি
তো এটা সাইড করে দেন। পাশে যেটা আছে সিরিয়ালের 7, এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা গির বকনা বাচ্চা।
গিরের একটা বকনা বাচ্চা, বয়স কেমন?
জি দেখেন বয়স এটা 11-12।
11-12 মাসের মতো হবে, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সম্পূর্ণ সুস্থ। আপনি দেখেন এটার বডি এক্সারসাইজ লম্বা কত, বডিটা অনেক লম্বা, হাত পায়ে চুট লাভি এভরিথিং ভাই, একটা দর্শনদারি গরু দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ, দর্শনদারি দেখার মতো গরু।
জি
তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের 7, এটার দাম রাখছে 63,000 টাকা।
জি জি
আচ্ছা, তো এটাও সাইড করে দেন। পাশে 8 নাম্বার, এটা আবার একটু পাকড়া প্রিন্ট আসছে,
জি, পাকড়া প্রিন্ট গরুটা দেখতে খুবই ভালো, হাত পায়েও লম্বা, চুট লাভি এভরিথিং আলহামদুলিল্লাহ খুব সুন্দর, ভালো আছে ভাই।
সব দিক দিয়ে ভালো আছে,
মাথাটা দেখেন খুব সুন্দর একটা মাথা আর কান।
জাত উন্নয়নের জন্য ভালো হবে এগুলা।
জি জি অবশ্যই, এটাকে জাত উন্নয়নের জন্য খুবই ভালো।
এটা হচ্ছে আপনার সিরিয়ালের 8।
8 সিরিয়াল 8।
এটার দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম রাখছে হচ্ছে ৭৭,০০০ টাকা।
আর তিনটা যদি একসঙ্গে নেয় তাহলে কেমন দাম?
ভাই তিনটা দাম একসঙ্গে নিলে ধরেন এটা, জি জি
আলোচনা করে নিতে হবে। আচ্ছা, তো এটাও সাইড করে দেন, পরেরটা দেখাই। এই পাশে সবশেষ যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা কি জাত মানে গরু?
ভাই এটা একটা গির প্রেগনেন্ট।
আচ্ছা, গিরের একটা প্রেগনেন্ট।
জি
আচ্ছা, গির গরু তো এখন এমনিতেই কম পাওয়া যায়, তার উপরে আবার প্রেগনেন্ট,
জি ভাই প্রেগনেন্ট, জি প্রেগনেন্ট গরুটা খুবই কম পাওয়া যায়। গরুটা দেখেন খুবই সুন্দর। আর ভাই মানে যে বাসায় ছিল আমার মনে হয় ঠিক মতো খাতে দেয় নাই,
ঠিক মতো পরিচর্যা পায় নাই।
কোনো রকম পরিচর্যা পায় নাই। যে খাবার পর যে ওর আগ্রহ মানে অনেক কম দেখা যায় এত গরু।
হ্যাঁ, খুব দ্রুতই পরিবর্তন হবে এই গরুগুলা,
খুব দ্রুত পরিবর্তন হবে গরুটা, সব দিক দিয়ে ভালো। আপনি পালার নিচে বসে থাকবেন, লাড়বেন চাড়বেন, কিচ্ছু বলবে না, খুবই শান্ত।
শান্তশিষ্ট।
গির গরু কিন্তু একটু উশৃঙ্খল হয়, কিন্তু এই গরুটা খুবই শান্তশিষ্ট।
হ্যাঁ, আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সবশেষ 9 নাম্বার। দাম রাখছেন কেমন?
ভাই এটার দাম লাগছে ১,২২,০০০ টাকা।
1,22,000 টাকা।
জি
তো দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, সামান্য দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবেন।
তো ঠিক আছে, এই ছিল আপনার কাছে গরু দেখানোর মতো, যেগুলো দেখালাম আপনি বর্ণনা করে জানালেন। সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।